এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো মালয়েশিয়া পথযাত্রীদের জন্য দারুণ একটা সুখবর আসছে, সেটা হচ্ছে মালয়েশিয়ান হাই কমিশন থেকে কিন্তু বাংলাদেশের নতুন করে সাতচল্লিশটি মেডিকেল সেন্টারকে অনুমোদন করেছে। দারুণ একটা আপডেট কিন্তু চলে আসলো মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে। মালয়েশিয়ান হাই কমিশন থেকে বাংলাদেশের কিন্তু নতুন করে সাতচল্লিশটি মেডিকেল সেন্টারকে, অর্থাৎ বাংলাদেশের নতুন সাতচল্লিশটি মেডিকেল সেন্টারকে কিন্তু অনুমোদন দিল। তো সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এবং আমি কিন্তু এর আগেও কিন্তু ভিডিও করেছিলাম যে আগস্টের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকে বা আগস্টের এক তারিখ থেকে আসলে মেডিকেল শুরু হচ্ছে বাংলাদেশে মালয়েশিয়ার কলিং ভিসার জন্য। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া মেডিকেল শুরু হচ্ছে না বা মেডিকেল শুরু হবে না বা মেডিকেল হচ্ছে না, এখনো কলিং ভিসা খুলছে না। একটা বিষয় কি জানেন, যে যে কোনো একটা কাজ কিন্তু আসলে পর্যায়ক্রমে হবে। আপনারা সবাই মনে করেন যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হলো মানে মনে আজকেই ফ্লাইট হয়ে যাবে বা আজকে থেকেই আসলে কলিং ভিসার কার্যক্রম শুরু হয়ে যাবে। বিষয়টা আসলে তেমন না। তার কারণ হচ্ছে যে সব বিষয়ের একটা পর্যায়ক্রমে একটা ব্যাপার আছে, ঠিক আছে? তো সেই জন্যই কিন্তু নতুন করে যে আপডেটটা আসছে সেটা হচ্ছে যে সাতচল্লিশটা মেডিকেল সেন্টারকে কিন্তু নতুন করে কিন্তু আবার মালয়েশিয়া কিন্তু অনুমোদন দিয়েছে। হয়তো বা আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতে পারেন যে ভাইয়া সাতচল্লিশটা মেডিকেল সেন্টার অনুমোদন দিয়েছে বা সাতচল্লিশটা মেডিকেল সেন্টার দিয়ে কি মালয়েশিয়ার কলিং ভিসার কি মেডিকেল কি হবে নাকি? তো সেটা হচ্ছে যে আপনারা সবাই অবগত আছেন যে মালয়েশিয়াতে কিন্তু এর আগে বা পূর্ববর্তী যে অনুমোদন দিয়েছিল তার সাথে আরো সাতচল্লিশটা মেডিকেল সেন্টারকে কিন্তু তারা অনুমোদন দিয়েছে। তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে আঠারো হাজার কর্মীরাও কিন্তু মালয়েশিয়াতে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আসেনি, তাদের কার্যক্রমটাও কিন্তু আসলে চলছে। আর মেইনলি এই সাতচল্লিশটার মেডিকেল সেন্টারকে অনুমোদন দেওয়ার কারণটাই হচ্ছে যে এই পুরাতন যে আঠারো হাজার কর্মী যারা আছে তাদেরকে কিন্তু আবার কিন্তু নতুন করে কিন্তু মেডিকেল কিন্তু করার সম্ভাবনা কিন্তু আছে, বা তাদের কার্যক্রমটাও আসলে আবার নতুন করে কিন্তু আসলে হবে। যে যেই কোম্পানিতে আপনাদের ভিসা হয়েছিল সেই সেই কোম্পানিতে আপনারা আসবেন, কিন্তু আপনাদের আবার নতুন করে মেডিকেল করা লাগবে। তার কারণ একটা বছর প্রায় পার হয়ে গেছে, তার কারণে কিন্তু আপনাদের কিন্তু আবার মেডিকেল করে সকল প্রসেসিং করে তারপরে কিন্তু আপনাদেরকে আবার আসা লাগবে, ঠিক আছে? সেই জন্যই যে মালয়েশিয়ার নতুন যে আপডেটটা, বড় আপডেট, আমার মনে করি যে মালয়েশিয়া থেকে সবচাইতে বড় আপডেটটাই হচ্ছে এইটা, যে নতুন করে মালয়েশিয়াতে সাতচল্লিশটা মেডিকেল সেন্টারকে কিন্তু আবারও কিন্তু অনুমোদন দিল মালয়েশিয়া। এটা কিন্তু গতকালকের নিউজ। হয়তো এবার আপনারা অনেকে আমাকে কমেন্ট করতে পারেন, ভাই আপনার প্রুফ কোথায়, বা আমি যে এই নিউজটা পাইছি সেটার প্রুফ কোথায়।
আচ্ছা, সেই প্রুফটা আপনারাও চাইলে কিন্তু আপনারাও চাইলে কিন্তু প্রুফটা দেখতে পারবেন। সেটা হচ্ছে আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে যে কোনো ব্রাউজারে চলে যাবেন, যেয়ে সেখানে লিখবেন এফ ডাব্লিউ সিএমএস লিখবেন মেডিকেল সেন্টার বাংলাদেশ, লিখলে কিন্তু যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা কিন্তু নিজেরাই কিন্তু চেক করতে পারবেন। আর সেই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু কালেক্ট করতে পারবেন। আর এবার আসা যাক আসলে কলিং ভিসার যে আপডেটটা, এই পর্যায়ক্রমে যেসব কাজ কার্যক্রমগুলো হচ্ছে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে আগস্টের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকে মেডিকেল হবে ইনশাল্লাহ। আসলে বিষয়টা হচ্ছে পর্যায়ক্রমে এক একটা কাজ হবে, ঠিক আছে? দ্রুত যে হুট করে বললাম আর হুট করে খুলে গেল বা হুট করে ফ্লাইট দিয়ে দিল, বিষয়টা কিন্তু এমন না, ঠিক আছে? আস্তে আস্তে পর্যায়ক্রমে, যেহেতু দীর্ঘদিন ধরে বন্ধ আছে বা এর আগেও কলিং ভিসা খুলছিল তেইশ সালে, তো সেই কারণে আমি আশা করি মনে করি যে আস্তে আস্তে পর্যায়ক্রমে আসলে বিষয়টা চালু হবে বা বিষয়টা আস্তে আস্তে হবে, ঠিক আছে? তো ব্যাস আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন মালয়েশিয়ান আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।